কি ব্যাপার রতন,
ও KAKABABU আপনি
তো অফিস টাইমে কোথায় যাচ্ছ?
স্টুডিওতে?
একটু শুটিং দেখাও বাবা,
আসুন না যে কোনো একদিন, স্টুডিওতেই তো থাকি।
ঢুকতে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ, বলবেন রতনের সাথে দেখা করতে এসেছি, গেটে আমার নাম বলবেন, ও রতনের কাছে যাবো বললেই ছেড়ে দেবে।
ঠিক আছে, একদিন যাবো কিন্তু, তবে একা না, তোমার কাকিমাকে নিয়ে যাবো। ও কিন্তু বহুদিনের শুটিং দেখা সব বাবা রতন।
হ্যাঁ আসবেন।
আছে, হ্যাঁ
আসি কাকু।
রতন বলেছে আজকে মিথুনকে দেখাবে। কই গো বিমলা, তোমার হলো?
কোথায় যাবেন?
রতনের কাছে, ওই যে আপনাদের স্টুডিওতে শুটিং এ কাজ করে।
কোন রতন? এখানে তো শুটিংয়ে অনেক রতন আছে, প্রোডাকশনের আছে, এডিটিংয়ে আছে, কোন ডিপার্টমেন্ট বলুন?
কোন ডিপার্টমেন্ট তো বলতে পারবো না, তবে শুনেছি মিঠুনের মুখে লাইট করে, ওর জন্যই নাকি মিঠুনের কালো মুখ ফর্সা লাগে।
ও ইলেকট্রিশিয়ানের রতনের কথা বলছেন।
হ্যাঁ,
ওর এখানে কোনো শুটিং নেই?
ওই যে বললো এখানেই আছি, মিঠুনের সাথে কাজ করছি।
মিঠুন মিঠুন দু বছর এই স্টুডিওতে কোনো শুটিং করেনি।
বাবা, এভাবে খুব ঘোরায় বলুন তো।
ব্যক্তিগত কোনো দরকার আছে?
ওই বউকে সাথে নিয়ে এসেছিলাম একটু শুটিং দেখাবো।
শুটিং দেখবেন বলবেন তো। শুটিং দেখতে গেলে না কোনো রতন ফতনের দরকার হয় না, এই রতনই যথেষ্ট। যান, এই গেট দিয়ে ঢুকে যান।
রাজনীতি করে করে দেশটা একেবারে।
হ্যাঁ বাপিদা, আমরা ঠিক পারবো। বাপের বাড়ির গায়ে কত যাত্রাপালা করেছি, দ্রৌপদীর বস্ত্রহরণ, আমিই তো দ্রৌপদী হতাম। আচ্ছা বাপিদা রাখছি, ফোন করবেন কিন্তু।
বলছি বিমলা, এই হেসে হেসে গদগদ হয়ে কার সাথে কথা বলছো বলো তা?
ওই শুটিংয়ের ওই সাদা পাঞ্জাবি পরা দাদাটার সাথে।
কি বলছিল ওই হারামজাদা লোকটা?
হারামজাদা কাকে বলছো? কত ভালো লোক জানো, আমাকে আর রিয়াকে সিরিয়ালে সুযোগ করে দেবে।
কি কি বলছে বিমলা, তোমরা দুজনে অভিনয় করবে? আচ্ছা আমাকে একটা কথা বোঝাও তো, আমার মেয়ের ছবি তোমার ওই লোকটা দেখলো কি করে? ও বুঝেছি, তার মানে ভেতরে ভেতরে মোবাইলে তোমরা ছবি চালাচালি করেছ, তাই তো?
ছবি দেখে পছন্দ হয়েছে বলেই তো বলেছে সুযোগ দেবে।
আর একবার আর একবার বলো দেখি যে তোমরা দুজনে অভিনয় করবো, ঝেঁটি একেবারে তোমাদের দুজনের থেকে অভিনয় বিষ আমি নামিয়ে দেবো। তোমাদের হাসপাতাল তো কম নয়, আমি বেঁচে থাকতে তোমরা শুটিংয়ে গিয়ে অভিনয় করবে? ও এই জন্যই দেখছি ফোনে কদিন ধরে খুব হা হা হি হি হা হা হি হি কথাবার্তা চলেছে, তাই না? তোমাকে শুটিং দেখতে নিয়ে যাওয়াই আমার ভুল হয়ে গেছে।
এমনভাবে বলছো অভিনয়টা খুব খারাপ জিনিস, মেয়ে মানুষটা কি অভিনয় করে না?
দেখো বিমলা, বেশি গলা চড়িও না, বেশি গলা চড়িও না। একটা কথা মাথায় রেখো, আমার বয়স যতই ভালো, আমার রক্ত কিন্তু আগের মতোই আছে। রেগে গেলে আমার মাথায় একটা কথাই ঘোরে, মারবো এখানে লাশ পড়বে শ্মশানে।
কেন কেন বাবা, তুমিও তো একদিন কথায় কথায় বলেছিলে যে সুযোগ পেলে নাকি তুমিও অভিনয় করতে চাও।
আরে বাবা, আমার অভিনয় করা আর তোমাদের অভিনয় করা কি এক হলো? এই মেয়ে মানুষরা স্টুডিওতে গিয়ে অভিনয় করলে কি হয় সেটা আমি খুব ভালো করে জানি, বুঝেছ?
তুমি যেগুলো বলেছো সেগুলো ভুল বলনি, কিন্তু বেশিরভাগই তো রটনা।
আরে বাবা, যা ঘটে তার কিছু হলেও তো ঘটে, আর সেই থাকবে তোমাদের দুজনের মধ্যে ঘটবে না তার গ্যারান্টি কি আছে?
কিছু প্রস্তাব দেওয়ার হলে আগেই বলতো, কই প্রস্তাব তো দিল না। বাপিটা ভীষণ ভালো লোক।
জানি তো, আমি ভালো করেই জানি তোমার এই হারামজাদা বাপিটা কত ভালো, তবু আমার সব কথা, তোমাদের দুজনের অভিনয় করা চলবে না। এই ছিল তোমার মনে, তোমার মনে যে অভিনয় সুপ্ত বাসনা ছিল, সেটা যদি আমি জানতাম বিমলা, তোমাকে আমি শুটিং দেখাতে নিয়ে যেতাম না।
তোমার কথা শুনে মনে হচ্ছে কি জানো তো, যে অভিনয়ের চেয়ে খারাপ কাজ আর কিছু নেই। আচ্ছা একটা কথা বলো তো, এই এত বড় বড় বাড়ির যে শিক্ষিত মেয়ে বউরা অভিনয় করছে, তারা কি সবাই খারাপ হয়ে গেছে?
আরে বাবা, আমি কি বলেছি যে সবাই খারাপ? তবে ওই যে বললাম না, যা যা ঘটে তার কিছুটা হলেও তো ঘটে রে বাবা। এই যে এই যে এই যে আমার বন্ধু মেয়ে সিরিয়ালে পাঠ করে, সকাল কটার সময় বাড়ি থেকে বেরায় আর রাত্রিবেলা কটায় বাড়িতে ঢোকে তা আমার জানাই আছে, বুঝেছ?
সিনেমার মেয়ে বউরা যদি এতই খারাপ হয় তাহলে রতনের নাম করে তাহলে শুটিং দেখতে নিয়ে গেছিলে কেন? হ্যাঁ,
আরে বাবা, শুটিং দেখা সিনেমায় নামা কি এক হলো? আমারটা ছিল কৌতূহল আর তোমারটা তো ধলাধল।
তোমরা কেমন জাতের মানুষ জানো তো বাবা? তোমরা স্টুডিওর মেয়ে বউ খারাপ বলে নাক সিটকোবে, অথচ তাদের শুটিং দেখার জন্যই ওই স্টুডিওর গেটের ফাঁক দিয়ে উকি মারবে।
বলছে চুরি করে তো অনেক লোক বড় লোক হয়েছে, তারপর যখন ধরা পড়েছে দল বেঁধে তো সবাই তাকে দেখতে এসেছে। তারপরে কি আমি চুরি করতে যাবো নাকি যে দল বেঁধে লোক আমাকে দেখতে আসুক?
সব জায়গায় সব উদাহরণ খাটে না বাবা। আর যদি তুমি চাইতে, আমরা কি তোমায় বাধা দিতাম, নাকি তুমি নিজে সেই কথাটা শুনতে?
নাও নাও, দুজনের মুখেতেই একই কথা, অভিনয় করবো অভিনয় করবো। বলছি পুরুষ মানুষরা যা খুশি করতে পারে বুঝলি, তা বলে মহিলারা সবসময় তা পারে না। ও ধরে ফেলেছি, এই বয়সে তোমাদের নায়িকা হওয়ার শখ জেগেছে না? আচ্ছা বিমলা, তুমি কি এই বয়সে হেমাঙ্গ মালিনী হবে? তবু আমার সাফ কথা, সংসার ফেলে স্টুডিওতে অভিনয় করা চলবে না। আর আমার এই মেয়েটাকেও তুমি আর নষ্ট করবে না, করবে না বলে দিলাম বিমলা।
লোকে বলে অভিনয়ের সুযোগ পাওয়ার জন্য নাকি পায়ের চটি ক্ষয় হয়ে যায়, আর এদিকে বাপিদা আমাদের এত ভালো একটা সুযোগ দিল, আর আমরা সেটা করতে পারবো না।
এই হারামজাদা বাপিদাকে যদি পেতাম না, জুতো পেটা করতাম। হ্যাঁ, পরের বউকে দেখে ছুকছুকানি ছুকছুকানি। আচ্ছা বিমলা, তুমি বলো, বাপিদার যদি অত দরদ ও তুই যদি ক্ষমতা, তাহলে নিজের বউকে নামাচ্ছে না কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের বউ ঘরের বউ, আর পরের বউ বুঝি বারোয়ারি, তাই না?
আচ্ছা অযথা লোকটাকে দোষ দিচ্ছ কেন বলো তো? উনি কি যেচে আমাদের সুযোগ দিতে গেছে, নাকি আমরা চেয়েছি তাই দিয়েছে?
উইয়া বাবা, সিনেমা লাইনে সুযোগ দেওয়া সুযোগ নেওয়া এই যে কি সাংঘাতিক, সেটা আমার আর জানতে বাকি নেই।
তোমার কি আমার প্রতি কোনো বিশ্বাস নেই? এই মন নিয়ে তুমি তিরিশ বছর সংসার করলে?
বিশ্বাস আছে, মনও আছে, কিন্তু আমি যখন বলেছি না, তার মানে হবে না।
জেদ না ধরে একবার বিশ্বাস করে দেখোই না আমি অভিনয় করে পারি কিনা।
বিয়ের পর থেকে তিরিশ বছর ধরে তোমার অভিনয় তো দেখছে বিমলা।
করে আর বাইরের লোককে দেখাতে যেও না।
বুঝতে পেরেছি, তুমি নিজে সুযোগ পাওনি বলে আমাদেরকে অভিনয় করতে দিচ্ছ না, হিংসে তো অভিনয় করতে দিচ্ছ না। হিংসে হিংসে, মনের মধ্যে এক পাহাড় হিংসে তোমার।
দেখাবে মালা, এত যুক্তি তর্কের আমি ধার ধারি না, বুঝেছ? আমি যখন বলেছি না তো না। আর তারপরেও যদি জেদ ধরে তোমরা অভিনয় করতে যাও না, তাহলে আর এ বাড়িতে এসো না, মেয়েকে নিয়ে তুমি বাপের বাড়ি চলে যেও। আমি ওই মেয়েকে তেজ্য কন্যা করবো, আর কথা দিলাম তোমাকে আমি পুরো দিবস দিয়ে দেবো।
হ্যাঁ।
হ্যাঁ নয়, হ্যাঁ।
টলিউডের এই রকম নানা মজার ঘটনা দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঘরে বসে টলিউড দর্শন করুন।